আচ্ছা কোন আল্লাহ বড় না মানুষ বড় ধরো দাদা তুই কার হতে কার দুরাদেশ কোডাই আল্লাহ আর কোডাই মানু সিটা কবর কইছে বড়কন আল্লাহ বড় না মানুষ বড় আল্লাহই তো বড় কি হইরে বড় তাইলে আল্লাহর কথা না হই না মানুষের কথা হনন কে আই কি হইরে কি

কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানি না আর এই যে হারাম পথে টিয়া পয়সা কামাই করতাছেন শরীরে মতো দুনিয়া রুখবে দেখা যাইতাছে যা টিয়া হারাম পথে কামাই করতাছেন তার বেশি টিয়া মনে করেন জলে যাইতাছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খাবো না আমি হালাল পথে ছুড়মুক হালাল টাকা পয়সা ইনকাম করব এতে করে যদি এক বেলা কমও খাইতে হয় তবুও খাবো তবুও আমি আর এই হারাম পথে ছুড়বোনা আচ্ছা ঠিক আছে